সাবেক আইজিপি বেনজির আহমেদ ও সাবেক সেনাপ্রধান আজিজ আহমেদের ঘটনা ব্যক্তিগত। কোনো বাহিনী ও সরকার তাদের কর্মকাণ্ডের দায় নেবে না বলে জানিয়েছেন ওবায়দুল কাদের।
যে যতটা করেছে অপকর্ম, অপরাধ, সেজন্য শাস্তি তাকে পেতেই হবে।
বেনজির আহমেদ এখন বন্ধুহীন, দুর্নীতির অভিযোগ ওঠার পর থেকে অনেকটাই নিঃসঙ্গ, একা।
যার বিরুদ্ধে এত অভিযোগ তিনি এখন কোথায়? ধারণা করা হচ্ছে বেনজির ও তার পরিবার দেশে নেই। গুঞ্জন উঠেছে
জব্দের আগেই ব্যাংক অ্যাকাউন্ট ফাঁকা করেছেন বেনজির। শুধু বেনজির কেন, আরও একজন যার নামটি আসছে তিনিও সেই কাজটি করেছেন।
আসসালামু আলাইকুম দর্শক, ব্যাপক আলোচনায় সমালোচনায় বাংলাদেশের সাবেক আইজিপি বেনজির আহমেদ এবং সাবেক সেনাপ্রধান আজিজ আহমেদ দুর্নীতি ক্ষমতার অপব্যবহার করে গড়ে তুলেছে পাহাড় সমান সম্পদ। কিন্তু এত সম্পদ, এত হিসাব জব্দ করার আগেই বেনজির আহমেদ চালাকি করে সব টাকা পয়সা সম্পদ তুলে ফেলেছে। এমনকি দেশ ছেড়েও কিন্তু পালিয়ে গেছে অন্য দেশে। কোন দেশে গিয়েছে বা এখন কোথায় আছে আপনারা এই প্রতিবেদনের মাধ্যমে দেখতে পারবেন। এবং খুবই দ্রুত সাবেক এই আইজিপি গ্রেপ্তারি পরোয়ানাও কিন্তু জারি হতে পারে তিনার বিরুদ্ধে, যদি আগামী 6 জুন দুদকের তলবে উপস্থিত না হয় এবং তিনার সম্পদের বৈধ প্রমাণ না দেখাতে পারে, তাহলে কিন্তু গ্রেপ্তার হবে। এই প্রতিবেদনের মাধ্যমে আপনারা দেখুন, তাহলে অনেক কিছু জানতে পারবেন।
দুর্নীতির অভিযোগে অভিযুক্ত আলোচিত ও সমালোচিত পুলিশের সাবেক মহাপরিদর্শক বেনজির আহমেদ একটি গণমাধ্যমে অবৈধভাবে বিপুল পরিমাণ সম্পদের খবরে আলোচনা শুরু হয় বেনজিরের নামে। এরপর নড়ে চড়ে বসে দুর্নীতি দমন কমিশন। দুদকের আবেদনের প্রেক্ষিতে ঢাকা মহানগর সিনিয়র স্পেশাল জজ শামস জগলুল হোসেন বেনজির আহমেদ ও তার স্ত্রী মেয়ের নামে থাকা স্থাবর সম্পদ জব্দ করার আদেশ দেন আদালত। একই সঙ্গে তাদের ব্যাংক হিসাব ফ্রিজ করার আদেশ দেওয়া হয়। বেনজির ও তার স্ত্রী কন্যাদের নামে 33টি অ্যাকাউন্টের সন্ধান পাওয়া গেছে। কর্মকর্তারা ধারণা করছেন বেশিরভাগ অ্যাকাউন্ট থেকে টাকা সরিয়েছেন বেনজির। জব্দের আদেশের কিছুদিন আগে টাকা সরিয়েছেন এবং বিপুল পরিমাণ টাকা বিদেশে পাচার করেছেন। আগামী 6 জুন জিজ্ঞাসাবাদের জন্য বেনজির আহমেদকে তলব করেছে দুদক। 9 জুন দুদকে হাজির হওয়ার জন্য বেনজিরের স্ত্রী ও দুই মেয়েকে ডেকেছে দুদক। এখন দেখার বিষয় 6 জুন বেনজির দুদকে হাজির হন কিনা।
সংবাদ সম্মেলনে ঘুরে ফিরে আসে সাবেক আইজি এবং সেনাপ্রধানের দুর্নীতির অভিযোগ প্রসঙ্গ। ওবায়দুল কাদের বলেন, তারা কিছু করে থাকলে সেটা ব্যক্তিগত, সংশ্লিষ্ট বাহিনী বা সরকার এর দায় নেবে না।
বেনজিরের যে কেরিয়ার, তার যে পার্সোনালিটি, তাকে তো বাইরে থেকে আপনারা কেউ ভাবেননি। এখন যা শোনা যাচ্ছে, যে যতটা করেছে অপকর্ম, অপরাধ, সেজন্য শাস্তি তাকে পেতেই হবে।
কেউ কেউ বলছেন দেশে নেই বেনজির, আবার কারো মতে ব্যাংক অ্যাকাউন্ট থেকে তুলে ফেলেছেন সব টাকা। তবে চ্যানেল 24-এর অনুসন্ধান বলছে এখনও গুলশানের বাসায় আছেন বেনজির আহমেদ।
বাড়িতে বাড়ি থেকে টোকায় নিয়ে আসবো, মাটির তলে ঢুকলে সেখান থেকে বের করে নিয়ে আসবো।
সাবেক প্রভাবশালী আইজিপিকে এখনও আসামি মনে করে না দুদক। তবে যে অর্থবিত্তের সন্ধান দুদকের প্রাথমিক অনুসন্ধানে উঠে এসেছে, তাতে আসামি হওয়াটাও সময়ের অপেক্ষা।
অনুসন্ধানকালীন সময়ে কোনো ব্যক্তির বিরুদ্ধে যদি কোনো অনুসন্ধান কার্য হয়, তখন সেই ব্যক্তি বা ব্যক্তিবর্গকে আসামি বলা যায় না। অনুসন্ধান শেষ হতে হবে, অনুসন্ধানের একটি রিপোর্ট আসতে হবে। সেই রিপোর্ট যিনি তদারকি কর্মকর্তা উনি পেরুজ করে কমিশনে প্লেস করবেন। কমিশন অ্যাপ্রুভ করে যদি মামলা দায়ের করার জন্য অনুমোদন দেয় এবং যদি মামলা দায়ের হয়, তখন আসামি বলা যায়।
জ্যেষ্ঠ আইনজীবীর মতে, জব্দ করা ব্যাংক অ্যাকাউন্টের টাকা আগে তুলে রাখলেও নতুন করে কোনো ব্যাংকে জমা দিলে তাও আসবে আইনের আওতায়।
একটি খবর, জব্দের আগেই ব্যাংক অ্যাকাউন্ট ফাঁকা করেছেন বেনজির। শুধু বেনজির কেন, আরো একজন যার নামটি আসছে তিনিও সেই কাজটি করেছেন। বিভিন্ন সূত্রে খবর পাওয়া গেছে, দলিল হস্তান্তর এবং টাকা পয়সা মানে সরায় ফেলা, স্বর্ণালঙ্কারগুলো ব্যাংকের ভল্টে রাখা, এসব কাজগুলো করছেন শোনা যাচ্ছে। তো আইজিপি তিনি তো যথেষ্ট বুদ্ধিমান, অত্যন্ত স্মার্ট, সরিয়েছেন এবং সেই সুযোগটাও হয়তো দেয়া হয়েছে এবং তিনি এই মুহূর্তে দেশে নেই সেটাও বলা হচ্ছে, দুবাইয়ে। স্বাভাবিক, কারণ একটা কথা কিন্তু সবসময় বলা হচ্ছে যে সরকার যদি খুব সিরিয়াস হতো তাহলে প্রথম ধাক্কায় মানে এই গণমাধ্যমে এত ইনায় বিনায় খবর প্রকাশ করার আগে আগে কিন্তু তারা অ্যারেস্ট হতো, তারপরে অনেক এই মামলা টামলার সমস্ত কাজগুলো করতো। অন্যান্য ক্ষেত্রে যেটা হয়েছে, বিরোধীদের পক্ষে, বিরোধীদের বিরুদ্ধে যেভাবে অ্যাকশনে গেছে, সরকার কি এই ব্যাপারে খুব বেশি মনে হচ্ছে অ্যাকশন না, কিন্তু আওয়াজটা কিন্তু খুব হচ্ছে। আওয়াজ দেওয়ার কারণ আছে, একটা হলো আন্তর্জাতিক দেশি নানা মহলকে খুশি করা যে না সরকার ছাড় দিচ্ছে না, সেই আওয়াজটা দরকার ছিল, সেটা হয়তো হচ্ছে। আইজিপি বেনজির আহমেদ ও তার পরিবার জব্দের আগেই ব্যাংক অ্যাকাউন্ট থেকে টাকা সরিয়ে নিয়েছেন কিনা তা নিয়ে সংশয় তৈরি হয়েছে। দুদকের দেওয়া তথ্যের ভিত্তিতে গত 23শে মে তাদের ব্যাংক অ্যাকাউন্ট জব্দের আদেশ দেন আদালত। তবে এসব অ্যাকাউন্টে কি পরিমাণ টাকা ছিল তা জানা যায়নি। 33টা অ্যাকাউন্ট বলা হচ্ছে সিজ করা হয়েছে, তো সেই 33টা অ্যাকাউন্টে কত টাকা সেটা কিন্তু বলা হয়নি। তবে এসব অ্যাকাউন্টে কি পরিমাণ টাকা ছিল তা জানা যায়নি। ব্যাংক অ্যাকাউন্ট থেকে টাকা সরানোর মতো করে জমি, ফ্ল্যাট বা অন্য কোনো সম্পদ বিক্রি বা স্থানান্তর করেছেন কিনা সে তথ্য পাওয়া যায়নি। তিনি দেশে আছেন কিনা তা নিয়েও ধোঁয়াশা সৃষ্টি হয়েছে। একটি সূত্র জানিয়েছে, পরিবার নিয়ে বেনজির দুবাই অবস্থান করছেন।
বেনজিরের সম্পদের বিষয়ে যেসব সরকারি সংস্থা খোঁজ রাখছে তাদের মধ্যে একজন ঊর্ধ্বতন কর্মকর্তা বলছেন, গত সপ্তাহে তার অ্যাকাউন্টগুলো ফাঁকা করা হয়েছে। তিনি বলেন, এর আগের অভিজ্ঞতা থেকে দেখা গেছে যখনই কেউ বুঝতে পারেন তাকে ধরার চেষ্টা চলছে তখনই তিনি টাকা সরিয়ে ফেলেন। অবশ্য টাকা তুললেও নগদে রেখেছেন নাকি অন্য কারো অ্যাকাউন্টে জমা রেখেছেন তা বের করা সম্ভব। বেসরকারি একটি ব্যাংকের ব্যবস্থাপনা পরিচালক পুরো বিষয়টি আরো পরিষ্কার করে বলেন, ডকুমেন্টের ভিত্তিতে কাজ করে ব্যাংক, ফলে সুনির্দিষ্ট আদেশের কপি ছাড়া মৌখিক কোনো তথ্য বা গণমাধ্যমের খবরের ভিত্তিতে কারো অ্যাকাউন্ট থেকে টাকা তুলতে বা স্থানান্তর না করতে দেওয়ার সুযোগ নেই। কেননা আদালত কারো অ্যাকাউন্ট ফ্রিজের আদেশ দিলে পরে স্থগিতাদেশ দিতে পারেন। এরকম ক্ষেত্রে কোনো ব্যাংক টাকা তুলতে না দিলে বিপদে পড়বে। তিনি বলেন, সাধারণভাবে এই ধরনের ব্যক্তির বিভিন্ন পর্যায়ে নিজস্ব লোক থাকে, ফলে গোপনে জানিয়ে দেওয়া হতে পারে। আবার পত্রিকায় লেখালেখি ও দুদকের কার্যক্রমের ফলে এমনিতেই তিনি টাকা সরিয়ে ফেলতে পারেন। সাধারণত এসব ক্ষেত্রে নগদে তুলে বিশ্বস্ত কারো কাছে রাখা হয়। এখন তুলছেন কিনা সে তথ্য প্রমাণত নিশ্চয়ই ব্যাংকের কাছে থাকবে। খুব বেশি এটা নিয়ে যে তথ্য প্রকাশ করার এই কাজটি হচ্ছে বলে মনে হচ্ছে না। এখন দেখার বিষয়, বেনজির ও তার স্বার্থ সংশ্লিষ্ট ব্যক্তি ও প্রতিষ্ঠানের অ্যাকাউন্ট থেকে লেনদেন প্রোফাইলের নিয়ম মেনে টাকা উত্তোলন হয়েছে কিনা, আবার টাকা উত্তোলন বা স্থানান্তরের পর ব্যাংকগুলো নিয়ম মেনে সন্দেহজনক লেনদেন রিপোর্ট বা নগদ লেনদেন রিপোর্ট করেছেন কিনা। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের অর্থনীতি বিভাগের প্রাক্তন অধ্যাপক ডক্টর মইনুল ইসলাম অর্থ পাচার, মানি লন্ডারিং সহ এই ধরনের অপরাধ নিয়ে দীর্ঘদিন গবেষণা করেছেন। তিনি বলেন যে দুর্নীতিবাজরা আগেই টাকা সরিয়ে ফেলে, এটাই স্বাভাবিক। বিদ্যমান ব্যাংকিং নিয়মে এটা নিয়ন্ত্রণ করা কঠিন। তবে সরকার এখন মিডিয়ায় দেখাতে চাচ্ছে তার বিরুদ্ধে ব্যবস্থা নিচ্ছে। তিনি বলেন, বেনজির আহমেদ একদিনে বেনজির হয়নি, তাকে পুলিশের আইজি, র্যাবের ডিজি এই সরকারই বানিয়েছে। হঠাৎ তার বিরুদ্ধে ব্যবস্থা নিয়ে বহির্বিশ্বে দেখানো হচ্ছে সরকার দুর্নীতির বিরুদ্ধে কঠোর। তো আগেই বললাম যে এটা সরকার একটা শোডাউন করতে চাচ্ছে, কিন্তু আভ্যন্তরীণভাবে যে খুব বেশি মানে সোচ্চার এটা কিন্তু মনে হচ্ছে না। এখন এদিকে বেনজির আহমেদের দুই মেয়ে ফারিন রিশতা বিনতে বেনজির ও তাহসিন রাইসা বিনতে বেনজিরের নামে বেসরকারি স্যাটেলাইট টেলিভিশন চ্যানেল সিটিজেন টিভির মালিকানার তথ্য পাওয়া গেছে। 2017 সালে এই টিভির অনুমোদন যখন নেয় তখন তারা দুজনে ছিলেন শিক্ষার্থী। যাই হোক, এগুলি এখন আর বলে লাভ নেই, এগুলি মোটামুটি ওপেন সিক্রেট তাদের দুর্নীতির বিষয়টি। এখন কতখানি তাদের পুরো অর্থ সম্পদ সরকার তার নিজের কবজায় নিতে পারবে এবং বিচার করতে পারবে, এটা এখন দেখার বিষয়।
তো প্রিয় দর্শক, আপনারা পুরো আলোচনাটি শুনলেন, পুরো প্রতিবেদনটি দেখলেন যে আওয়ামী লীগের নেতাকর্মীরা বা আওয়ামী লীগ কিন্তু বলছে যে এই বেনজির আহমেদকে তার ব্যক্তিগত বিষয়, তিনি যে অপরাধ করেছে তেনার অপরাধ যদি প্রমাণিত হয় তাহলে কিন্তু তেনার শাস্তি হবে। এবং কি যখন ক্ষমতার অপব্যবহার করেছে বেনজির আহমেদ সহ সাবেক সেনাপ্রধান আজিজ আহমেদ এবং যারা দুর্নীতি করে, আওয়ামী লীগের কাজ কিন্তু দুর্নীতিবাজদের ধরা, দুর্নীতিবাজদের ধরে সেটা জনগণের সামনে সেটা উন্মোচন করা। এবং এই খবর যখন প্রকাশ পায় তখনই কিন্তু বেনজির আহমেদ তেনার ব্যাংক অ্যাকাউন্টগুলো থেকে জব্দ করার আগেই তুলে ফেলেছে 100 কোটি টাকা এক মাসের ভিতরে। আসলে সরকার যদি তখনই চাইতো যে এইটা ব্যাংক অ্যাকাউন্টগুলো জব্দ করতে, তাহলে কিন্তু এত টাকা তুলে তিনি দেশ ছেড়ে পালাতে পারতো না। তিনি কিন্তু এখন আছেন সিঙ্গাপুরে, এমন কিন্তু শোনা যাচ্ছে। তো আপনাদের কি মন্তব্য কমেন্ট বক্সে আপনাদের মূল্যবান মন্তব্য লিখতে পারেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।